দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা এমবিবিএস এবং বিডিএস পরীক্ষা দিবে তারা অনলাইন ফর্ম পূরণের সময় কি কি জিনিসপত্র তোমাদেরকে দিতে হবে এবং কি কি বিষয় খেয়াল রাখতে হবে, কি কি ভুল করলে আবেদন বাতিল হবে এবং ভর্তি সংক্রান্ত সকল কিছু বিস্তারিত এ টু জেড দিক নির্দেশনাগুলো সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে। এই সার্কুলারটা যারা সরকারি এবং বেসরকারি মেডিকেল অথবা ডেন্টালে পড়তে চাও সবার জন্য প্রযোজ্য হবে। তোমরা জানো যে টেলিটকের এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে এবং যারা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এইচএসসি পাশ করেছ তারা ভর্তি পরীক্ষার জন্য মেডিকেলের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও যারা দুই হাজার বাইশ সালের পূর্বে এসএসসি পাশ করেছ তারা আবেদন করতে পারবে না। এসএসসি পাশ করেছ যারা দুই হাজার বাইশ সালের পূর্বে তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। আর মনে রাখবে অবশ্যই বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি থাকতে হবে। আর জিপিএর যোগফল দুইটা এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি দুইটার জিপিএর মোট জিপিএ হইতে হবে কমপক্ষে এইট পয়েন্ট ফাইভ হতে হবে জিপিএ, কমপক্ষে আট দশমিক পাঁচ হইতে হবে জিপিএ। এবং আলাদাভাবে এককভাবে মানে আলাদাভাবে এসএসসি এবং এইচএসসিতে পয়েন্ট চার করে থাকতে হবে। এর কম যদি হয় তাহলে আবেদন করতে পারবে না, আবেদনের জন্য যোগ্য বিবেচিত হবে না। যারা উপজাতি কোটায় পরীক্ষা দিবে তাদের মোট জিপিএর যোগফল হইতে হবে আট, তাদের জন্য আট দশমিক পাঁচ প্রযোজ্য না। কিন্তু প্রত্যেকটা পরীক্ষা এককভাবে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। থ্রি পয়েন্ট ফাইভের যদি কম হয় তাহলে আবেদনের জন্য যোগ্য বিবেচিত হবে না। আর সবারই যারা এইচএসসি বা এ লেভেলস বা সমমানের পরীক্ষা দিয়েছে সবারই বায়োলজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ গ্রেড থাকতে হবে। এর কম যদি না, এই পয়েন্ট যদি না থাকে তাহলে তোমরা আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবে না। আর মনে রাখবে তোমাদের হচ্ছে অভিন্ন প্রশ্নপত্রে এমবিবিএস, আগে যেমন ডেন্টালের পরীক্ষা আলাদা হতো, এমবিবিএস এর পরীক্ষা আলাদা হতো, এখন হচ্ছে একই সঙ্গে অভিন্ন প্রশ্নপত্রে এমবিবিএস পরীক্ষা হবে এবং বিডিএস পরীক্ষা হবে। এবং তোমরা জানো একশো মার্কের যে এমসিকিউ পরীক্ষা হবে এসএসসি সিলেবাস অনুযায়ী হবে বলে, কিন্তু আসলে দিন শেষে ফুল সিলেবাসই পরীক্ষা হয়, তোমরা তাও জানো। এবং তোমার হচ্ছে এক নম্বর প্রতিটা এমসিকিউ থাকে, একশোটা এমসিকিউ প্রশ্ন থাকে। নম্বর বিভাজন হচ্ছে বায়োলজিতে থাকবে তিরিশ, কেমিস্ট্রিতে থাকবে পঁচিশ, ফিজিক্সে থাকবে পনেরো এবং ইংরেজিতে থাকবে পনেরো। আর সাধারণ জ্ঞান, প্রবণতা ও মানবিক গুণাবলীর মূল্যায়নে থাকবে পনেরো। এবং এখানে নেগেটিভ মার্কিং আছে, ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। এবং সময় কিন্তু বাড়ানো হয়েছে, আগে ছিল এক ঘন্টা, এখন এক ঘন্টা পনেরো মিনিট। আর পাঁচ নম্বর চল্লিশ, ভালো করে খেয়াল রাখো, পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ। জাতীয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ যদি কেউ না হয় তাহলে দেশের কোনো শিক্ষার্থী দেশে এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তি হতে পারবে না। তার মানে যারা সরকারি হোক বেসরকারি হোক, বেসরকারিতে যারা ভর্তি হবে ন্যূনতম পাস মার্ক চল্লিশ পাইতেই হবে। যদি চল্লিশ না পাও তাহলে দেশে, এই বাংলাদেশে এমবিবিএস এবং বিডিএস এর জন্য ভর্তির জন্য বিবেচিতই হবে না।
তোমাদের হচ্ছে মোট জিপিএ হিসাব করা হবে একশো নম্বরের মধ্যে থেকে মোট জিপিএ হিসাব করা হবে। তোমাদের এসএসসি রেজাল্টকে তোমরা আট দিয়ে গুণ করবা, যদি জিপিএ ফাইভ থাকে পাঁচ আটা চল্লিশ হবে তোমাদের সর্বোচ্চ নম্বর। আর এইচএসসির রেজাল্টকে বারো দিয়ে গুণ করবা, যদি জিপিএ ফাইভ থাকে তোমার হচ্ছে পাঁচ বারো ষাট, তাহলে সর্বোচ্চ নম্বর হবে ষাট। এই টোটাল একশো মার্ক হচ্ছে জিপিএ থেকে আসবে এবং তোমার হচ্ছে জিপিএ প্রাপ্ত নম্বর এই দুটো যোগ করা হবে। তোমার জিপিএর যে নম্বর এবং এবং ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর এই দুটো যোগ করে তোমার হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট তোমার হচ্ছে দেওয়া হবে। আর দুই হাজার চব্বিশ সালের পূর্বে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে, মানে এই বছর যারা সেকেন্ড টাইম, তারা তারা যদি আবেদন করো তাহলে মোট প্রাপ্ত নম্বর থেকে তিন নম্বর কাটা যাবে। আর যারা পূর্ববর্তী বছরে সরকারি মেডিকেল বা ডেন্টালে বা মেডিকেল কলেজে ভর্তি আসো, তারা যদি ভর্তি পরীক্ষা এই বছর বসো তাহলে তোমাদের হচ্ছে পাঁচ নম্বর কাটা যাবে। ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু জানার জন্য এই তিনটা ওয়েবসাইট আছে, এই তিনটা ওয়েবসাইট, এই চারটা ওয়েবসাইট ভালো মতন ভিজিট করবে, এই জায়গায় সম্পূর্ণ সকল তথ্য পাওয়া যাবে। আর ভর্তি কার্যক্রমের ডেডলাইন সমূহ দেখি। আবেদন শুরু হবে তোমরা জানো এগারোই নভেম্বর সকাল, মঙ্গলবার সকাল দশটা থেকে আবেদন করতে হবে। এগারোই তোমার আবেদনের তারিখটা হচ্ছে এগারোই নভেম্বর মঙ্গলবার সকাল দশটা। যদি ভালো সেন্টার পেতে চাও, কাছাকাছি বাড়ির কাছে সেন্টার পেতে চাও অথবা পছন্দনীয় সেন্টারে যদি পরীক্ষা দিতে চাও, তাহলে অবশ্যই সকালবেলা দশটার আগে আবেদন প্রক্রিয়ার জন্য সকল কিছু রেডি করে রাখবে। কি কি লাগবে আবেদনের জন্য সব কিছু বলে দিব। দশটার আগেই সকল কিছু রেডি করে একটা কাগজে লিখে সব কিছু লিখে রেডি করে রাখবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে কত? এগারোই নভেম্বর রাত বারোটার আগে শেষ করতে হবে তোমাদের আবেদন। আর আবেদন ফি জমা দানের শেষ তারিখ, অনলাইনে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশে ডিসেম্বর রাত বারোটার আগে শনিবার পর্যন্ত। আর প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন ছবি প্রিন্ট, রঙিন প্রবেশপত্র প্রিন্ট করার ডেট হচ্ছে বারোই ডিসেম্বর থেকে নয়ই ডিসেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের প্রধান কর্তৃক হাজিরা শিট ডাউনলোডের জন্য তারিখ, অর্থাৎ এটা তোমাদের জন্য না, যারা হচ্ছে পরীক্ষার সেন্টারে আছে তাদের হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের জন্য যে হাজিরা শিট সে ডাউনলোড করার তারিখ দিয়ে দেওয়া হয়েছে। আর জানো তোমরা ভর্তি পরীক্ষার ডেটটা হচ্ছে বারোই ডিসেম্বর সকাল, শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত হচ্ছে তোমার মেডিকেলের ভর্তি পরীক্ষাটা হবে। আর যারা এ লেভেলস ও লেভেলস পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, যারা হচ্ছে এই পরীক্ষাটাতে বসতে চাও, তাদের কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট কালেক্ট করতে হবে। কীভাবে করতে হবে এই জায়গায় প্রসেস বলে দেওয়া আছে। আর সরকারি মেডিকেলে তোমার হচ্ছে মোট আসন হচ্ছে এবার পাঁচ হাজার একশোটা, আর ডেন্টালে আসন হচ্ছে তোমার পাঁচশো পঁয়তাল্লিশটা। এটা হচ্ছে টোটাল আসন সংখ্যা। এবং এখানে কিন্তু যখন মেডিকেলের চয়েস লিস্ট দিবে এই কলেজের এই কোডগুলো লাগবে, এই কোডগুলো তোমরা ভালো মতন বসাবে মেডিকেল দেখে দেখে। এটা আগেই তোমরা ডিসাইড করে রাখবে কি কি মেডিকেল চয়েস লিস্ট দিবে এবং কোন মেডিকেলে কতগুলো সিট, এগুলো কিন্তু পাশে লেখা আছে যে কোন মেডিকেলে কতগুলো করে সিট, এটা পাশে লেখা আছে। এখানে দেখছো প্রত্যেকটা মেডিকেল কলেজের কোড নাম্বার দেওয়া আছে, সিট কতগুলো সেগুলো সব দেওয়া আছে। প্রত্যেকটা মেডিকেলের কোড দেওয়া আছে আর সিট সংখ্যা কত দেওয়া আছে, এটা হচ্ছে তার সিট সংখ্যা।
এটা হচ্ছে ডেন্টাল কলেজের কোড এবং হচ্ছে ডেন্টাল কলেজগুলোর নাম আর হচ্ছে এটার সিট সংখ্যা। তো তোমরা অবশ্যই যখন চয়েস লিস্ট দিবে আগে মেডিকেল আগে দিবে আর ডেন্টাল পরে দিবে। আর সংরক্ষিত আসন মানে কোটার জন্য, কোটার জন্য অবশ্যই কোটার যে হচ্ছে অংশটা সেই অংশটা অবশ্যই পূরণ করতে হবে, না পূরণ করলে কিন্তু তোমরা হচ্ছে কোটার জন্য বিবেচিত হবে না। আবেদনের নিয়মাবলী ভালো মতন ভালো মতন দেখো, আবেদনের নিয়মাবলী এবং আবেদনের জন্য কি কি জিনিসপত্র লাগবে। একজন প্রার্থী একবারই আবেদন করতে পারবে এবং চয়েস লিস্ট মানে কলেজের চয়েস লিস্ট, চয়েস লিস্ট যে কোন মেডিকেল আগে দিবে কোন মেডিকেল পরে দিবে, এই চয়েস লিস্টটা দুইবার ফিল আপ করতে পারবে। কয়বার ফিল আপ করতে পারবে? দুইবার পরিবর্তন করতে পারবে, ফিল আপ না, দুইবার পরিবর্তন করতে পারবে। এবং কলেজের পছন্দক্রম পরিবর্তনের জন্য অনলাইন আবেদনের হোম পেজে চয়েস রেকর্ডের অপশনে গিয়ে সেখানে গিয়ে পরিবর্তন করতে হবে। আর আবেদনের জন্য টেলিটকের মাধ্যমে এক হাজার টাকা অবশ্যই ফি জমা দিতে হবে এবং ফি জমা দানের পরে ফি জমা দেওয়ার পরে অ্যাপ্লিকেশন টাইপ কোনো পরিবর্তন করা যাবে না। আর অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই তোমাদেরকে তিনশো বাই তিনশো পিক্সেলের তোমার হচ্ছে রঙিন একটা ছবি একশো কিলোবাইটের নিচে ছবিটা স্ক্যান করে বা আপলোড রেখে দিতে হবে, স্ক্যান করে রেখে দিতে হবে। তুমি যেই কম্পিউটার বা হচ্ছে মোবাইলের মাধ্যমে যদি আবেদন করবে সেখানে সেভ করে রাখবে। আর হচ্ছে স্বাক্ষরের মাপ হচ্ছে এত, এই স্বাক্ষরটা আগেই নিয়ে তোমার হচ্ছে রেডি করে রাখবে। আবেদনের জন্য কি কি লাগবে? ইংরেজিতে প্রার্থীর জেলার নাম লাগবে, বর্তমান ঠিকানা লাগবে, স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানার ঘরে জেলা লাগবে, থানা, উপজেলা লাগবে, পোস্ট কোড লাগবে, এগুলো সব আগে থেকে লিখে রেখে দিবে, সংরক্ষণ করে রাখবে। এরপর হচ্ছে মেডিকেল কলেজের চয়েস লিস্ট, চয়েস লিস্টে কোন কলেজ আগে, ঢাকা মেডিকেল এক নম্বরে, সলিমুল্লাহ মেডিকেল দুই নম্বরে, এরকম চয়েস লিস্ট আগে থেকেই সাজিয়ে রাখবে। এবং হচ্ছে যখন আবেদন তুমি দাখিল করবে, অনলাইনে যখন আবেদন সাবমিট করবে, তখন কিন্তু অবশ্যই তোমাকে চয়েস লিস্ট আগেই বাধ্যতামূলকভাবে দিতে হবে। আর আবেদন তো তোমরা জানো টেলিটকের এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। আর আবেদনের সময় যারা এসএসসি তারা হচ্ছে ভালো মতন সিলেক্ট করবে, আর যারা এসএসসি এইচএসসি তারা একটা, যারা পাশ করেছে তাদের জন্য একটা অপশন, আর যারা ও লেভেল এ লেভেলস থেকে পাশ করেছে তাদের জন্য একটা অপশন। তো এখন তোমরা যারা হচ্ছে এসএসসি এইচএসসি পাশ করছো সেই অপশন থেকে যাবে। আর এখানে মনে রাখবে যে তোমরা বোথ বোথ এমবিবিএস এবং বিডিএস এটাতে তোমরা টাইপ করবে, এটাতে ক্লিক করবে, তোমরা অনলি এমবিবিএস বা অনলি বিডিএস করবে না। এখানে কিন্তু তিনটা অপশন আছে, তোমরা এই অপশনটার ক্লিক করে এটার মাধ্যমে আবেদন করবে। আর যদি তোমরা শুধু এমবিবিএস দাও তাহলে বিডিএস এর সিটগুলো হারাবে, আর যদি বিডিএস দাও তাহলে শুধু এই বিডিএস এর জন্য বিবেচিত হবে, এমবিবিএস এর সিটগুলোতে তুমি হচ্ছে চয়েস লিস্ট দিতে পারবে না, তুমি এই জায়গায় ভর্তির জন্য বিবেচিত হবে না। তাই অবশ্যই বোথ দিবে।
আর মনে রাখবে, আবেদন ফি জমা দেওয়ার চূড়ান্তভাবে যখন অনলাইনে সাবমিট করে ফেলবে এটার পরিবর্তন করা যাবে না। তাই আবেদন করার সময় দেখে বুঝে সব করে তারপর হচ্ছে আবেদন করবে। একবার যদি আবেদন ফি জমা দিয়ে দাও তাহলে আর কোনো পরিবর্তন আনার সুযোগ নাই। আবেদন ফি জমা দেওয়ার পর সর্বোচ্চ দুইবার তুমি কলেজ চয়েস লিস্ট পরিবর্তন করতে পারবে। আর আবেদনের জন্য কি কি লাগবে, এসএসসি এবং এইচএসসি যে হচ্ছে তোমার কি কি লাগবে, রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, বোর্ড লাগবে, ইয়ার লাগবে, এগুলো সব যখন আবেদন করবে সেখানে এগুলো সব সিলেক্ট করে দিতে হবে। আর যদি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম হও তখন হচ্ছে ওইটা সিলেক্ট করলে জিপিএ এইট কার্যকর হবে, আর না হলে কিন্তু পার্বত্য উপজেলা কোটা যেটা আছে, উপজাতি কোটা আছে, সেই কোটা কিন্তু বিবেচিত হবে না তুমি যদি এই জিনিসটা সিলেক্ট না করো। আর হচ্ছে এই উপজাতিদের জন্য যে কোড নাম্বার আছে এই কোড নাম্বারটা অবশ্যই দিতে হবে। এরপর আবেদনের যেটা লাগবে, আবেদনকারীর নাম লাগবে, বাবার নাম লাগবে, মায়ের নাম লাগবে এবং ডেট অফ বার্থ লাগবে, জেন্ডার লাগবে, ন্যাশনালিটি লাগবে, এগুলো সব তোমার হচ্ছে অবশ্যই দিতে হবে। এগুলো সব আগে লিখে রাখবে, গুছিয়ে রাখবে। আর তোমরা যারা কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, যারা ইংলিশ মিডিয়ামের আছো তারা ইংরেজি সিলেক্ট করতে চাইলে ইংরেজিতে পরীক্ষা দিতে চাইলে ইংরেজিতে পরীক্ষা দিতে পারো, আর বাংলা চাইলে বাংলা পরীক্ষা দিলে বাংলা। যারা প্রশ্নপত্র ইংরেজি সিলেক্ট করবে তাদের জন্য কিন্তু প্রশ্ন ইংরেজিতে আসবে, আর যারা বাংলা সিলেক্ট করবে তাদের জন্য বাংলায় আসবে। তো সাবধান, তোমরা হচ্ছে প্রশ্নপত্র যে প্রশ্নে পরীক্ষা দিতে যাচ্ছ তারা হচ্ছে বাংলা মিডিয়াম স্টুডেন্ট হলে অবশ্যই বাংলা সিলেক্ট করবে। নিজ জেলা হোম ডিস্ট্রিক্ট যেটা জাতীয় পরিচয়পত্র অনুসারে যদি থাকে তোমার হোম ডিস্ট্রিক্ট, সেই বক্সটা তোমার যেটা অরিজিনাল হোম ডিস্ট্রিক্ট সেটা তুমি হচ্ছে ক্লিক করবে, সেটা অবশ্যই সেই ঘর বসাবে। এবং তোমরা যারা হচ্ছে অলরেডি সরকারি মেডিকেল কলেজ বা ডেন্টালে ভর্তি আসো, পরীক্ষা দিতে চাও, তাদেরকে অবশ্যই আগে অনুমতি নিতে হবে, অবশ্যই অনুমতি নিতে হবে এবং কারেন্টলি স্টাডি অপশন দিতে হবে। আর যারা কোথাও ভর্তি নাই তারা কারেন্টলি স্টাডি না দিয়ে not applicable এই ঘরটা ক্লিক করবে। যারা ভর্তি হও নাই কোথাও, মানে সরকারি বেসরকারি মেডিকেলে পড়ো না, তারা not applicable এটা সিলেক্ট করবে, ঠিক আছে। আবার অনেকে তথ্য গোপন করে অনুমতি না নিয়ে ভর্তি পরীক্ষা দিতে চাইলে তাদের জন্য ভর্তি বাতিল হবে। তাই কোনো প্রতিষ্ঠানে ভর্তি না থাকলে তোমরা not applicable দিবে, আর ভর্তি থাকলে অবশ্যই কারেন্টলি স্টাডি লাগবে এবং অবশ্যই পূর্ব অনুমতি গ্রহণ করতে হবে। এরপর একটা জিনিস, পিতা এবং মাতার বাৎসরিক আয় সংক্রান্ত তথ্য দেওয়া লাগবে, এটা আগেই লিখে রাখবে। বাবা মার বাৎসরিক আয় এই জিনিসটা আগেই লিখে রাখবে, কথা বলে সবার সাথে সিলেক্ট করে রাখবে যে আয় কত লিখতে চাও বা অরিজিনাল আয় কত দিতে চাইলে সেটা দিতে পারো। আর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের কী কী লাগবে এটা তো তোমরা জানো, এই সবগুলো অ্যাড্রেসের ঘর ফিল আপ করতে হবে। এবং তোমাকে অবশ্যই একটা এগারো ডিজিটের তোমার নিজের মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইলটা সবসময় চালু থাকে, এখানে এস এম এস আসবে কিন্তু, তাই এগারো ডিজিটের মোবাইল নাম্বার দিলে তোমার সর্বক্ষণিক সেটা অবশ্যই চালু রাখতে হবে এবং সেখানে এস এম এস আসবে। এবং টাকা দেওয়া জমা দেওয়ার পর যে তোমার এটা আবেদন অ্যাকসেপ্ট হয়েছে কিনা, সাকসেসফুল হয়েছে কিনা, সেটার জন্য ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু এবং পরীক্ষা কেন্দ্র কোথায় পড়ছে এটার এস এম এস কিন্তু তোমার ওই মোবাইলে আসবে, ঠিক আছে। আর দ্বিতীয় একটা ঘর আছে, সেখানে চাইলে আরেকটা মোবাইল নাম্বার দিতে পারো, কিন্তু অবশ্যই তো যে ফার্স্ট মোবাইল নাম্বারটা দিবে এটা ভালো মতন দিবে এবং এটা ওপেন রাখবে এবং এটাতে আইডি, পাসওয়ার্ড এবং কেন্দ্রের নামের যে এস এম এস এর কনফার্মেশন এস এম এস সেটা অবশ্যই আসছে কিনা চেক করবে।
আর চয়েস অপশন যখন পূরণ করবে দেখবা বাম পাশে বিভিন্ন কলেজের নাম দেওয়া আছে। তুমি যেই কলেজটা সিলেক্ট করতে যাও, ধরো এক নম্বরে ঢাকা মেডিকেল সিলেক্ট করতে চাও, তাহলে ওটার উপর চিপ দিলে ওইটা আবার ডান পাশে চলে আসবে। এরপর হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল দুই নম্বর সিলেক্ট করতে চাও, সলিমুল্লাহ মেডিকেল যেখানে আছে খুঁজে বের করে সেটার উপর যদি তুমি ক্লিক করো তাহলে সলিমুল্লাহ মেডিকেল তোমার দুই নম্বর অপশনে চলে আসবে। তো তোমার বাম পাশে হচ্ছে কলেজ লিস্ট থাকবে, আর ডান পাশে তুমি যাদেরকে কলেজ চয়েস করছো সেই কলেজের চয়েস লিস্টের লিস্টটা দেওয়া থাকবে। আর হচ্ছে আগে থেকে তো ছবি স্বাক্ষর রাখতে হবে। এরপর সবকিছু সাবমিট করলে তোমাকে একটা ভেরিফিকেশন কোড দিবে। তাহলে সেই কোডটা যখন তুমি টাইপ করবে তারপর ডিক্লারেশন দিতে হবে যে আমি সকল তথ্য যা যা টাইপ করছি সব ঠিক আছে। সাবমিট করলে তোমাকে একটা ইউজার আইডি দিবে। ইউজার আইডি দিলে তারপর যত্ন সহকারে ওই পেজটা প্রিন্ট করে রেখে দিবে যে তুমি আবেদন করছো, এটার একটা প্রমাণ হিসেবে এই জিনিসটা থাকতে হবে। এরপর হচ্ছে যদি কোনো ভুল তথ্য হয় বা ভুল স্বাক্ষর হয়, ঠিক আছে, বা কোনো তথ্য যদি নতুনভাবে অ্যাড করতে হয়, তাহলে যদি একবার টাকা জমা না দিয়ে দাও তাহলে আবারও ফিল আপ করে ফিল আপ করবে, ঠিকঠাক করবে, নতুনভাবে ফর্ম পূরণ করতে হবে। যদি সঠিক ছবি না থাকে বা তথ্য অ্যাড করতে চাও নতুনভাবে ফর্ম পূরণ করতে হবে। কিন্তু যদি একবার টাকা জমা দিয়ে দাও এরপর ছবি স্বাক্ষর আর কোনো কিছু পরিবর্তনের সুযোগ থাকবে না, যা আছে ভুল হোক সঠিক হোক ওইটাই রাইট। এবার যখন তুমি টাকা জমা দিয়ে দিবে তোমার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিবে, এই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা রেখে দিবা। এটা এটা দিয়ে তোমার হচ্ছে যে সাতই ডিসেম্বর তোমার হচ্ছে এস এম এস যখন পাবে তখন তুমি সেই আইডি এবং পাসওয়ার্ডটা ইউজ করে প্রবেশপত্র ডাউনলোড করবে। এবং প্রবেশপত্রের মধ্যে যে আবেদনকারী সে আবেদনকারীর একটা জলছাপ, যেমন টাকার মধ্যে যেমন হচ্ছে জলছাপ থাকে ঠিক তেমনই আবেদনকারীর ছবিটা এখানে জলছাপ হিসেবে ইউজ করা হবে। এবং প্রবেশপত্র অবশ্যই রঙিন প্রিন্ট আউট করতে হবে। আর যে কোনো সমস্যার জন্য টেলিটক, কারিগরি সমস্যা আর কি, এটার জন্য টেলিটকের এই ফোন নাম্বারে তোমরা ফোন দিতে পারো। এরপরে আসি, তোমাদের জানো আবেদন ফি এক হাজার টাকা লাগবে। আর কেন্দ্র কোন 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 কেন্দ্রে, যেমন ঢাকা শহরে ধরো তুমি ঢাকা মেডিকেল কলেজ কেন্দ্র দিবা, যে কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চাচ্ছ, ধর তুমি চট্টগ্রামের পরীক্ষা দিতে চাও তাহলে চট্টগ্রাম মেডিকেল কলেজ সিলেক্ট করবা। এরকম সতেরোটি কেন্দ্র আছে, যেই কেন্দ্রে পরীক্ষা দিতে চাও সেই কেন্দ্র সিলেক্ট করতে হবে, কিন্তু এই কেন্দ্র কোড দেওয়া আছে এই কেন্দ্র কোডগুলো ইউজ করতে হবে। এ দেখো এখানে সতেরোটা মেডিকেল কলেজের কেন্দ্র কোড দেওয়া আছে, এই সতেরোটা মেডিকেল কলেজের আন্ডারে তোমার হচ্ছে পরীক্ষাগুলো হবে। এরপর হচ্ছে তোমরা জানো টেলিটকে কিভাবে আবেদন করতে হয়, যে এমবিবিএস বিডিএস স্পেস তোমার যে আইডিটা আছে সেটা one six triple triple two নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তারপর এক হাজার টাকা কেটে নেওয়ার জন্য একটা এস এম এস আসবে, সেই ফিরতি এস এম এসে তুমি লিখবে তোমার হচ্ছে ইএস টাইপ করবে এমবিবিএস ইএস স্পেস তোমার হচ্ছে যেই কোড নাম্বারটা আছে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা টাইপ করবে। তারপর হচ্ছে তোমার সারণী থেকে যে সেন্টার কোড, কোন সেন্টার আন্ডারে পরীক্ষা দিতে যাও, ঢাকা মেডিকেল আন্ডারে, এ দেখো যেখানে সবগুলো সেন্টার কোড কিন্তু দেওয়া আছে। ধরো সলিমুল্লাহ মেডিকেল আন্ডারে ওইদিকে পরীক্ষা দিতে চাও তাহলে সেন্টার কোড কিন্তু দেওয়া আছে, সেই সেন্টার কোডটা কিন্তু তোমাকে এখানে বসাতে হবে।
সেন্টার কোড বসাতে হবে। এরপর পরীক্ষার কেন্দ্র কোড যদি যখন বসাবে তারপর এক হাজার টাকা কেটে নিবে, কেটে কেটে নিয়ে তোমাকে একটা এস এম এস দিবে, দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। এটা আবার সেভ করে রাখবে, কারণ সাতই ডিসেম্বর তোমার হচ্ছে ডাউনলোড করতে হবে তোমার প্রবেশপত্র, এবং টেলিটক থেকে তোমার মোবাইলে একটা এস এম এস যাবে এবং যখন প্রবেশপত্র ডাউনলোড করবে তোমার ছবি সহ একটা জলছাপ হবে, পুরা প্রবেশপত্রের মধ্যে তোমার ছবির একটা জলছাপ থাকবে। এইটা হচ্ছে তোমার প্রিন্ট আউট, রঙিন প্রিন্ট করে নিতে হবে। আর যদি প্রবেশপত্র হারিয়ে যায় সমস্যা নেই, পুনরায় একই প্রক্রিয়ায় তোমার হচ্ছে আইডি আর পাসওয়ার্ড ইউজ করে নির্ধারিত সময়সীমার মধ্যে তুমি আবারও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। আর তুমি একবার হচ্ছে কলেজের চয়েস লিস্ট দিয়ে দিছো, উল্টাপাল্টা কলেজ চয়েস লিস্ট দিছো, তুমি চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবে। সর্বোচ্চ দুইবার আবেদনকারী পরিবর্তন করতে পারবে চয়েস লিস্ট। চয়েস রেকর্ডের অপশনে যাবে, হোম অনলাইনে যাবে, অনলাইনে গিয়ে হোম পেজে গিয়ে চয়েস রেকর্ডে গিয়ে সেখান থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে তুমি দুইবার চেঞ্জ করতে পারবে। এবং মনে রাখবে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা কিন্তু খুব ব্যক্তিগত, এবং এটা থাকলে যে কেউ তথ্য পরিবর্তন করে ফেলতে পারে, তাই এটা গোপনীয় রাখাটা তোমার নিজ দায়িত্ব। এটা হারিয়ে গেলে বা এটা মিস ইউজ করে কেউ যদি তোমার কোনো তথ্য চেঞ্জ করে দেয় বা কোনো ঝামেলা হয়, এটার জন্য সম্পূর্ণ তুমি নেই, স্বাস্থ্য অধিদপ্তরের বা শিক্ষা ও স্বাস্থ্য অধিদপ্তরের কিছু করার নেই এখানে। আর তোমরা যেন পরীক্ষার হলে বল বল পয়েন্ট কলম নিয়ে যেতে হবে এবং রঙিন প্রবেশপত্র নিয়ে যেতে হবে এবং এইচএসসি সমান রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। কোনো ধরনের mobile phone, digital phone, calculator, হাত ঘড়ি, পকেট ঘড়ি নিয়ে যাওয়া যাবে না। ভর্তি হওয়ার সময় যারা তোমরা সিলেক্ট হয়েছো বা চান্স পেয়েছো তাদের ভর্তির জন্য কি কি লাগবে? এসএসসি এবং এইচএসসির একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, এসএসসি এবং এইচএসসির তোমার পাশের সনদপত্র এবং প্রশংসাপত্র লাগবে, টেস্টিমোনিয়াল লাগবে। এরপর হচ্ছে ওয়ার্ড কমিশনার, মেয়র, ইউনিয়ন পরিষদ মেয়র, এদের হচ্ছে এদের কাছ থেকে তোমার নাগরিকত্বের সনদ লাগবে, জন্ম নিবন্ধনের কপি লাগবে, চার কপি ছবি লাগবে। যারা কোটায় ভর্তি হতে চাও তাদের জন্য কোটার ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর তোমরা জানো যে তোমাদের ভর্তির সময় কিন্তু এই সার্টিফিকেটগুলো যাচাই বাছাই করা হবে। আর মনে রাখবে ভর্তি হওয়ার পর সর্বোচ্চ তিনবার মাইগ্রেশনের সুযোগ থাকবে। তিনবার মাইগ্রেশন শেষ হয়ে গেলে এরপর সিট ফাঁকা থাকুক, ভর্তি যা মনে হচ্ছে তা হোক, শূন্য আসনে আর ওয়েটিং লিস্ট থেকে কাউকে ভর্তি করানো যাবে না। তার মানে সর্বোচ্চ তিনটা মাইগ্রেশন করার সুযোগ থাকবে, তিনবার মাইগ্রেশনের সুযোগ থাকবে। আর চূড়ান্ত ফল প্রকাশ যখন করবে তার তিন দিন কর্মদিবসের মধ্যেই বেসরকারি মেডিকেল কলেজের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তাহলে যখন মেডিকেলে সরকারি মেডিকেলের চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে, তিন দিনের মধ্যে প্রাইভেট মেডিকেলের জন্য তোমার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তবে এখানে শর্ত থাকবে চল্লিশ নম্বর নিচে যদি পায় তাহলে সে কোনোভাবেই কোনো প্রাইভেট মেডিকেলে ভর্তির জন্য বিবেচিত হবে না। এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের বিস্তারিত সার্কুলার। আর তোমাদের জন্য একটা শর্ট সার্কুলার আছে এবং যেটা আমরা বলছি এগুলো সব শর্ট করে এখানে সবকিছু দেওয়া আছে যে কি কি লাগবে, কবে কবে পরীক্ষা দিতে পারবে, কত জিপিএ থাকা লাগবে, তারপর হচ্ছে বায়োলজির জন্য কি কি থাকা লাগবে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, সময় কতক্ষণ, কত দিয়ে কত দিয়ে গুণ করতে হবে, তারপরে কত নম্বর কাটা যাবে, এই সব কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং ডেডলাইন, এখানে কবে আবেদন শুরু, কবে ভর্তি পরীক্ষা শুরু, এই সকল কিছু দেওয়া আছে।
এই সংক্রান্ত সকল কিছু এখানে দেওয়া ছিল। আমরা বিস্তারিত যে বড় সার্কুলারটা আছে সেখান থেকে তোমাদেরকে সকল কিছু এ টু জেড বুঝিয়ে দিয়েছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে।